গুড মর্নিং তো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজতে চলছে কয়টা? 6টা। পাপা ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে বাবা কি বলে, আমাকে বাইরে নিয়ে চলো। বাইরে? আচ্ছা চলো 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 বাইরে চলো। সে বৃষ্টি পড়তেছে প্রচন্ড। গুড মর্নিং বলো তো বাবা। দেখো দেখো। হুম হুম। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজতে চলছে প্রায় 9টার মতো, মানে 9টা বাজবে বাজবে ভাব। তো পুষ্কু আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। ও আজকে ঘুম থেকে উঠেছে কটার সময় বলো তো? 7:30টার সময়। তো ওর সাথে সাথে আমিও একটুখানি ভালো করে ঘুমিয়ে নিয়েছি, কারণ দেরি করে ঘুম থেকে উঠেছে। আর নাহলে তো বাবা একদিন এক রকম টাইম, 5টা 6টা এরকম টাইমে ঘুম থেকে উঠে, 5:30 6:30 এরকম টাইমে। তো যাই হোক, দেরি করে ঘুম থেকে উঠেছে, যার কারণে আমি একবার উঠেছি, উঠে দেখি বৃষ্টি পড়ছে, তারপরে না শুয়ে পড়েছি। তো কখন আবার চোখ লেগে গেছে, ব্যাস ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমাদের চাটা বানানো শেষ। বাবা টাটা দিয়ে দাও তো। হ্যাঁ, তো চা খাওয়া শেষ। আর মা খায়নি, মা ওদিকে হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য হচ্ছে মোছা কোছা করছে বাইরে আর কি। আমাদের যে মাটির ঘরটাতে যেটাতে ভাত রান্না করি আমরা শুধু, ওই ঘরটা, রান্নাঘরটা আর বারান্দাগুলো আর কি মুছছে। তো এই আর কি। আর আমি এদিকে বাসন কোসন ধুয়ে চা করে নিলাম। আর এই যে পুচকুকে খাইয়ে নিলাম, ওর খাওয়া দাওয়া শেষ। আজকে কি বেশিরভাগ দিনই ওকে দুধ মুড়ি এটাই দেই আমি। আর কোনো কোনো দিন সুজি করে দেই, কোনো কোনো রুটি থাকলে রুটি করে দেই দুধ দিয়ে, এগুলোই খায়। কি তুমি নিবা? আচ্ছা নিও। তো এই আর কি। তো আজ আকাশটা মেঘলা মেঘলা আর বেশ ভালো লাগছে। কি আচ্ছা তুমি ওখানে এটা, হ্যাঁ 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 এটা হ্যাঁ হ্যাঁ এখানে। আমি আরেকটু কথা বলে নিই, আরেকটু কথা বলি, আরেকটু বলি, হ্যাঁ তারপর দিচ্ছি। তো আর আজ হচ্ছে আকাশটা মেঘলা মেঘলা, আর আজ হচ্ছে এটা সেপ্টেম্বর না? হ্যাঁ গো, ওই ওই সেপ্টেম্বর
ইয়েস, সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 5 তারিখ।
5 তারিখ। তো আজ হচ্ছে সেপ্টেম্বরের 5 তারিখ, আর আজ হচ্ছে ভাইয়ের বার্থডে।
আজকে 5। আমাকে ধরতে চায় না রে বাবারা। চলো ঘুম ঘুম তো বুঝছি, ঘুম গেল।
আর আজ হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, তো মামিরা তো নিমন্ত্রণ করেইছে, পরশু দিনই ফোন করে নিমন্ত্রণ করেছে যাওয়ার জন্য। তো দেখা যাক, তোমাদের দাদা ভাইয়ের একটুখানি কাজ আছে, তো ও দেখা না, ও মোবাইলটা এখানে ক্যামেরা হয়, ওখানে হাত দিয়ে হয় আঙুল সমস্যা।
দেখাও ওকে, দেখাও, দেখতে
যদিও বাড়িটা অতটাও দূরে না, কিন্তু তবুও আর বৃষ্টি পড়লে না কোথাও বেরোতে ইচ্ছা করে না, তাই না বলো? আর এই আর কি, বেশি বড় করে করবে না, ছোটো মোটো করেই করবে। মাসিরা বোধহয় কেউ, বোধহয় না, মাসিরা কেউই আসবে না, কারণ ছোটো মাসি যেই মাসির বাড়িতে গেছিলাম ওই মাসির মানে ওই বুনুর হচ্ছে পরীক্ষা, বড় মাসি আছে ওইখানে, তো ওই দুই মাসি তো আসতেই পারবে না। আর আরেকটা মাসি আছে সেজো মাসি, ও হচ্ছে কলকাতাতে আছে, ও আসতে পারবে না।
কোথায় বলছো? দে, দাও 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 দাও, ফুদে ফুদে, তোমার বেতন লাগছে না?
আর রইলো বাকি হচ্ছে মেজো মাসি, তো মেজো মাসির একটা কি সমস্যা জানি। তো যাই হোক,
তোমার বেতন লাগছে, আমি ফুদে দেবো।
আমি জানি মামিদের বাড়িতে গেলে তোমরা খুব ভালোবাসো আর ব্লগগুলোও খুব ভালোভাবে দেখো, মামিকে খুবই ভালোবাসো। তো আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
তো বন্ধুরা বাইরে চলে আসছে আইসক্রিম, আর মিতু দেখে আমাকে বলতেছে please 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 ice cream খাওয়া, অনেকদিন ধরে খাই না। তো চলো এই দোকানটা অনেকদিন পরে আসলো, আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়েই যাওয়া আসা করে। ইস্যু খাবো আইসক্রিম? অনেকদিন পরে আসলো বোধ হয় আইসক্রিম নিয়ে।
আসি কম এখন। তারপর কি খবর?
আইসক্রিম না খুলবি? এই তো চলছে ভালোই। খায় না ইসে? কত করে এটা?
10 টাকা। স্যার 8টা স্যার।
পড়ে যায় তো খাও।
ওইদিকে যে দুইটা চোর ধরছে দেখি।
কিসে মিটিং চলছে?
চোর, ছোট বাচ্চা, এগুলা কি বলবা বলো তো,
দোষ তো আসছে বাপ মার দোষ।
বাপ মার দোষ। এই যে আমি তো খাবো না, খাবে মিতু। একটু টেস্ট করে দেখি কেমন লাগে। কালার দেওয়া জিনিস।
মা এদিকে শাক বাছতেছে, এই শাকগুলো কোন একটা জমি থেকে নিয়ে আসছে, বলে কি শাকগুলো দেখে এত খেতে মন চাচ্ছে তাই নিয়ে আসছে। তো এই দেখো শাক নিয়ে আসছে, তো এই শাকগুলো রান্না করবো। দেখো কতগুলো শাক, এগুলো 2 দিন খাওয়া যাবে। আর এগুলো হচ্ছে না পাট শাক, পাট না গো, এগুলো মারা শাক বলে, মানে পাট শাক যেটা পাটকাঠি হয়ে যায়, আর এটাতে পাটকাঠি হয় না। তো আর তার সাথে হচ্ছে মাছের ডিমের বড়া করলাম, মাছ ভাজা করলাম, আর সকালবেলার জন্য একটুখানি সেদ্ধ ভাত করলাম, তাহলে সবাই সকালবেলা একটুখানি খেতে পারবে। আর এদিকে কি বসিয়েছি, এদিকে বসিয়েছি হচ্ছে চাল কুমড়ো সেদ্ধ।
তো বন্ধুরা এখন 11টার মতো বাজে, আর পুচকু ঘুমাচ্ছে, আর আমি এদিকে রান্না করলাম, আর মা এদিকে বৃহস্পতিবারে পুজো দিল, মোছা কোছা করলো। তো মোছা গোছা করে ওদিকে হচ্ছে ভাতের হাঁড়িটা ধরাইলো। তো আমি বললাম যে একটু পরে রান্না করলেও চলবে, কারণ সকালবেলা যেহেতু সিদ্ধ ভাত রান্না করেছি সবার জন্যই, তো ওখানে সিদ্ধ ভাত হয়ে যাবে। মার ভাত রান্না করেছি। আর কবে আজ থেকে প্রায় 20 দিন হবে না মাছগুলো আনছে, তাই বেশি হবে বোধহয়। অনেক দিনের মাছ ছিল, মাছগুলো না এক ফোঁটাও মরে নাই, সবগুলো ইসে ছিল, তাজা মাছ ছিল। তো এই মাছগুলো ইসে মাছ ছিল, কই মাছ আর হচ্ছে আর একটা জানি আর ষাটি মাছ, কই মাছ আর ষাটি মাছ ছিল। তো ওগুলো ভাজা করলাম। আর তার সাথে তোমাদের দাদাভাইও মাছ নিয়ে আসছে, তো ওগুলো ভাজা করলাম। আর মাছের ডিম। তো সকালবেলা আলু সিদ্ধ দিছি, আলু সিদ্ধ আর ওই যে মাছ যেগুলো ছিল ওই মাছগুলো ভাজা দিয়ে সবার খাওয়া হয়ে যাবে। আর দুপুরবেলা না হয় মাছের ডিম, মাছের ঝোল করব। আর হচ্ছে তার সাথে শাক, এই শাকগুলো কালকে নিয়ে আসছে, তো এই শাকগুলো হচ্ছে বাছতেছে, এই শাকগুলো রান্না হবে। তো এই হচ্ছে আজকে রান্না। আর আমি তো বিকেলবেলায় যাব হচ্ছে, কোথায় যাবো না যাবো তোমরা তো জানোই, তোমাদের তো বললাম এই ভিডিও শুরুতেই যে ভাইয়ের জন্মদিন, তো ওখানে যাব। তো চলো এদিকে স্নান ধান কমপ্লিট বন্ধুরা আমার। আর আজকে কী হয়েছে বলতো, রান্না বান্না করে আজকে স্নান করলাম। আকাশটা একটুখানি মানে মেঘলা মেঘলা ছিল, তো সকালবেলা এত স্নান করতে আমাকে বললো কি তোমাদের দাদাভাই যে সকালবেলা স্নান করতে হবে না, পুচকু ঠান্ডা লেগে যাবে। তো রান্না বান্না করে স্নান করে নিলাম। এখন মোটামুটি প্রায় 12:30টার মতো বাজে। এখন ছেলেকে স্নান করাবো। আর রান্না বান্না বলতে মাছের ঝোল করলাম, শাক রান্না করলাম, আর মাছের ডিমের বড়া করলাম। আজকে যেহেতু বাবা নেই বাড়িতে, বাবা গেছে হচ্ছে বদ্দিদের বাড়িতে, তো বাবা দুপুরে খাবে না, তো যার কারণে ভাবলাম যে রাত্রে তো গরম গরম রান্না হবে, তো দুপুরবেলা আর নিরামিষ কিছু রান্না করি না, এগুলোই রান্না করি। তো এগুলোই সেই জন্য রান্না করলাম। আর রাতে গরম গরম মা এখন রান্না করবে। যেহেতু আমরা বাড়িতে থাকবো না, আমরা যাবো আবার দাদাভাই আর আমি যাবো আবার হচ্ছে মামিদের বাড়িতে, মামা বাড়িতে। তো পরে এখন মা আর বাবা দুজনে মিলে গরম গরম রান্না করে খেয়ে নেবে, তাই না বলো? তো চলো এখন ছেলেকে স্নান করাবো। জামা কাপড়গুলো ধুয়ে রেখেছে, এগুলোকে মা ওই পেছনে দিয়ে আসবে। আর পেছন সাইডটাতে আমার যেতে ভয় লাগে, মানে গরমের দিনে হচ্ছে পোকার ভয়, মানে বড় বিশাল পোকা যেটার নাম নিতেও ভয় লাগে সেটা। আর এই বর্ষার দিনে হচ্ছে যোগের ভয়, সেজন্য আমি পেছনে যাবো না, মা যা দিয়ে আসবে। আমি এখন গরম জল বসিয়েছি, কারণ কি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো আজকে আর ঠান্ডা জল দিয়ে পশুকে স্নান করাবো না, একটুখানি গরম জল দিয়ে স্নান করাবো। স্নান করিয়ে তারপরে ওকে একবারে হচ্ছে খাওয়াবো। আর আমার এই কানের অবস্থা দেখো তোমরা অনেকেই বলো যে আমি তো কানে কেন পরো না, এই দেখো আমার কানের অবস্থা, পুচকু কী করে দিয়েছে, এমনভাবে কানগুলো টানছে না। এই দেখো একটা কানের অবস্থা, এই যে একটা কানের অবস্থা।
কানের এখন আমি রাখতেই পারি না, রাখতেই পারি না। দুইটা কান ধরে এমনভাবে টানছে যে একদম পুরো কানের যে পিছনের মানে সেটা থাকে না, ওটা একদম বেঁকে গেছে, আর কানের লতিও বড় হয়ে গেছে। এটা বিশেষ করে কানের মধ্যে পড়লেই কান ব্যথা, কানের মধ্যে পড়লেই কানের ব্যথা, কান ব্যথা করে। এটা সেই জন্য কিছুদিন স্থগিত রাখছি। কোথাও গেলে তখন পড়তে হয়, আত্মীয় স্বজন বাড়িতে আসলে তখন এইভাবে মানে খালি কানে রাখা যায় না। তো যাই হোক, আরও বক বক করলাম। ফটাফট এখন আমি ছেলেকে স্নান করাই, এই বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে নিয়ে আসলাম।
বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় 6:30টার মতো। তো আমি এদিকে রেডি হচ্ছি, আর পুচকু দেখো আমার সাদা জিনিসের সরঞ্জাম সব নিয়েছে, লিপস্টিক, কাজল, মাস্কারা এগুলো নিয়েছে। আর আমিও এদিকে মোটামুটি একদম রেডি। তো একদম রেডি না, মোটামুটি রেডি আর কি। তো এই কুর্তিটা পরলাম, অনেক দিন পরে এই কুর্তিটা দেখলাম, তো ভাবলাম যে না এইটা কুর্তি পরি। এই কুর্তিটা আমার খুব প্রিয়, খুব প্রিয়। মিশো থেকে স্পন্সরশিপ ভিডিও করেছিলাম, তখন এই কুর্তিটা পেয়েছিলাম, তো বেশ ভালো লাগছে এই কুর্তিটা। তো এখন মোটামুটি 8টার মতো বাজে। তোমাদের দাদাভাই একটুখানি বাজার গেছে, একটুখানি আসতে লেট হচ্ছে। তো ভাবলাম যে না একটুখানি চা খাই। তো মাকে বললাম একটু চা বানাইতে, তো মা চা বানাইতেছে। আর পুচকুকে না একটা ঈশা মাগো আজকে বাড়ি চলে গেল, তো তার জন্য ওকে একটা জিনিস দিছে আর কি, খাবার জিনিস। তো ওই প্যাকেটটার মধ্যে একটা বেলুন পেয়েছে পুচকু, আর বেলুনটা ফুলিয়ে দিলাম, পেয়ে কি খুশি। বাবা হাসো হাসো তো একটু, খুশি? ওলে বাবা তুমি খুশি? পাপা ও বেলুন কোনটা বাবা? বেলুন এইটা। বেলুন কোনটা বাবা? ওটা। আর আমার সোনা বাবা কোনটা? দেখাও হাত দিয়ে, আমার সোনা বাবা কোনটা? এই।
তো চলো যাওয়া যাক মামা বাড়ি। আজ অনেক দিন পর যাচ্ছি, মানে অনেক দিন পর, সেই মানে অনেক দিন কি বলতো, যেখানে যে থাকে না সেই জায়গা থেকে যখন মানে বিয়ে হয়ে যায় মেয়েদের, তারপরে যখন মানে এক সপ্তাহ পরেও যাওয়া যায় না, তখনও মনে হয় যে না অনেক দিন পর যাচ্ছি, তাই না বলো? আর আমিও তো ছোটোর থেকেই সেই 9 মাস বয়স থেকে 19টা বছর আমি মামার বাড়িতে ছিলাম, তো আমার কাছে সেটাই তো সব। তো সেই জন্য আমার মনে হয় যে আমি অনেক দিন পরেই যাচ্ছি। এই 3 দিন পরে গেলেও মনে হবে অনেক দিন পরে যাচ্ছি, 2 মাস পরে গেলেও মনে হবে অনেক দিন পরে যাচ্ছি। তো যাই হোক, মনের মধ্যে ভীষণ আনন্দ লাগছিল। আর তোমাদের দাদাভাই রাত্রি দেরি করে আসছিল জন্য প্রচণ্ড রাগারাগিও হয়েছে আমাদের। কারণ কি বলো তো, সকাল মানে সন্ধ্যার দিকে দিকে যেতে চেয়েছি, মোটামুটি 10টার দিকে চলে আসবো, আর একটুখানির জন্য গিয়ে না মন ভরে না, কারণ মনে হয় যে অনেকক্ষণ থাকি। যদিও বা আজকে রাত্রে থাকতে বলছিল, কিন্তু থাকতে পারিনি, তার কারণ আছে। কারণটা হচ্ছে নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে, আজকে আর কিছু বলবো না। তো যাই হোক, এই যে চলে আসলাম বাড়ির সামনে। তোমাদের দাদাভাই বলছে তুমি ঢোকো, আমি একটুখানি বাজার থেকে আসতেছি, কি জানি একটা নিয়ে আসবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে যাও। তো এই যে বাড়িতে ঢুকে পড়লাম, ঢুকতেই না একটা যে আলাদা শান্তি, ইস মানুষের মুখগুলো দেখতে পারবো।
Happy birthday, happy birthday to you.
এখন thank you,
বাবা এগুলো লন্ডভন্ড করবা? না না না,
আমার সোনা দাদা হয়তো।
সুন্দর খরগোশ। এই দেখ বাবা কি
ওই দেখ, ওই দেখ দাদা, ওই দেখ, দেখ তোর জন্য কেক কাটতে পারতিস না আমার সোনা দাদা।
আমার। হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই যে খরগোশ, ওই দেখ তো দাদা, দেখ তো ওইটা কি, ওইটা কি,
খরগোশ ধোবা না কিন্তু।
ওইটা কি রে?
কোথায় বাবা?
ও তো তুমি আছে তো, তোমাদের জন্য কেক কাটতে পারতেছি না দাদা আমি।
ওই যে
এটা তো পচা দাদা আমার।
ধোবা না কিন্তু তুমি।
এই যে সোনা দাদা, এই যে
ওই দুইটা, একটা বলে মরে গেছে।
আবার আরেকটা এখানে আছে। আমার সোনা দাদা তো কতক্ষণ ধরে মিস করতে নুকি দিছি, এত বড় নুকি দিছি, পেট তো ভেতর কবে ওই আমার তো
এটা কে? এটা অলি। হ্যাঁ অলি।
হ্যাঁ
তো এইখানে হচ্ছে আমাকে বলতেছে যে আয় আয়, কারণ আমিও দিদি হই। আর এখানে সবাই যারা বসেছে সবাই হচ্ছে ওর বুনু, দিদি, ভাই। তো পুচকুকে নিয়ে ও কেকটা কাটতে যাচ্ছে। তা আমি বললাম কি না রে, পুচকুকে নিয়ে তোর কেক কাটতে হবে না, তাহলে আর কেক কাটতে হবে না, কেকটার অবস্থা শেষ করে দিবে, ওর হাত পা দুটোই চলে। তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি সাইডে বসতেছি। আর এই হচ্ছে আমার একটা ছোট্ট ভাই, ও কিছুতেই ওর জায়গা ছাড়বে না, ও ওই বদ্দার পাশেই বসবে, মানে ওই ভাই হচ্ছে বড়, ওর পাশেই বসবে। তা ওর মা যে ওই মামি, ছোটো মামি এসে বলে কি যে আরে বাবা তুই সামনে বস। তো যাই হোক, তারপরে ও বুঝলো, মানে ও তো ছোট, অনেক ছোট ও। তো যাই হোক, এখন হচ্ছে কেক কাটা। তো চলো, আর পুচকু এইটা দেখে এত খুশি, ওই দেখো ওর হাত পা দুটোই নড়ছে। আসলে এখানে হোম থিয়েটারে হচ্ছে হ্যাপি বার্থডে গান দেওয়া হয়েছে, তো সেই জন্য এই জায়গাটা মিউট করে দেওয়া হলো। কারণ কি বলো তো, যদি কপিরাইট চলে আসে তো এত সুন্দর ভিডিওটার মধ্যে কপিরাইট আসলে কীরকম লাগবে, তো সেই জন্য মিউট করে দিয়েছি। তো চলো এখন কেক কাটা হচ্ছে, বেশ মজা হয়েছে। আর এই হচ্ছে বড়দাদু, সারাদিন বিছানার মধ্যে শুয়েই থাকে, উঠতে পারে না, হাঁটতে পারে না, এখানে হুইল চেয়ারে করে নিয়ে আসা হয়েছে, যেহেতু একমাত্র নাতি বলে কথা। তো বার্থডেটা মামি চাচ্ছিল যে বড়দাদু দেখুক। বড়দাদুর শরীর খুবই খারাপ, খুবই খারাপ বলতে খুবই খারাপ, বিছানার মধ্যেই সমস্ত কিছু, খাওয়া থেকে শুরু করে বাথরুম সমস্ত কিছু বিছানায়। তো ওনার শরীর একদমই ভালো না, এখন চোখেও সেরকম দেখতে পারে না, কানেও শোনে না, মানে খুবই খারাপ অবস্থা। তো মাঝে মাঝে শরীর তো এমন হয়ে যায়, একদম খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক, এইভাবে যে আসছে দেখছে, এটা মামি খুব খুশি, সবাই খুব খুশি হয়েছে, কারণ দাদুর শরীরের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এদিকে এই যে এখন হচ্ছে সেলিব্রেশন হলো, আর সবাই এত মজা হয়েছে। আসলে কি বলতো, এদিকে মামা তারপরে আরও কয়েকজন মিলে বসে গল্প করছে। আসলে কি বলতো, মানে কত কিছু কিছু সময় না আমি ভিডিও করার কথা ভুলেই যাই, আমি এত আনন্দে থাকি এখানে গেলে। তো এখানে ভাইকে খাইয়ে দিলাম, আর ভাই আমার ছেলেকে খাইয়ে দিল, আমাকে খাইয়ে দিল সবার প্রথমেই।
তো এখানে গেলে আমি না এত খুশিতে থাকি, এত আনন্দে থাকি যে ভিডিও করার কথা ভুলে যাই। আমাকে মনে মনে করিয়ে দেয় মামি যে ভিডিও করলি না, ভিডিও করলি না। তো আমি বললাম ও আচ্ছা আচ্ছা করতে হবে। আর এই শ্যুটগুলো কিন্তু সমস্তটাই কিন্তু মামি করেছে। এই দেখো বড় দাদুকে হুইল চেয়ারে করে নিয়ে আসতে হয়েছে, হাত পা সমস্ত কিছু কাঁপে, কিচ্ছু মানে ইসে করতে পারে না। হাতটা দেখে বুঝতেই পারছো আসলে প্যারালাইসিসের রুগী। আর এই হচ্ছে দিদা, তোমরা অনেকেই বলো তোমার দিদাকে দেখাও না, এই হচ্ছে দিদা। তো আরও বাকি দাদারা, মাসির বাচ্চা, ছেলে মেয়ে সবাই, বনু, ওরা যদি আসতো আরও বেশি মজা হতো, কারণ আমরা এতগুলো ভাই বোন না, মানে কি বলবো, অনেক অনেক ভাই বোন। তো এই যে এদিকে এখন ছোটো মামি আশীর্বাদ করে নিচ্ছে, তো ও আশীর্বাদ করে তারপরে হচ্ছে আমি দিব। তো আসলে এর সাথে না আমরা সবাই খুব ইয়ার্কি করি। এই দেখো কি সুন্দর করে ওর কাকিমণিকে লাগায় দিতেছে, এর সাথে আমরা সবাই ইয়ার্কি করি, মানে কি বলবো, খুব সরল সাদা তো সেই জন্য আর কি, দেখলেই বুঝতে পারো। তো যাই হোক ওর সাথে সবাই ইয়ার্কি করি খুব। তো দেখো আমি ওকে গিফট দিয়েই বলবো যে প্রণাম কর। আসলে কোনোদিনও আমাকে দিদি বলে ও মানে রেসপেক্ট করা কোনো কিছুই করে না। আসলে সবসময় ও আমার সাথে মোটি করে ডাকবে, তারপরে হচ্ছে কুকুর করে ডাকবে, তারপরে ওর হচ্ছে জামাইবাবু একদিন আমাকে লাল পেতনি বলেছিল ভিডিওতে, ওটা দেখে, ও আমার ভিডিও দেখে, তো লাল পেতনি বলে অনেক দিন খেপাইছে। তো যাই হোক সেই জন্যই আমিও কিন্তু ওকে খেপাই এইভাবে। তোমরা অনেকে আবার বলো, এর আগের দিন বলেছিল ভাইকে কুকুর বলে। তো আসলে কি বলো তো, ভাই বোনের সম্পর্কগুলো না একটু আলাদাই হয়, তো এই জন্যই আর কি, যাদের আছে তা আমরা জানোই। তো যাই হোক এদিকে দেখো আমি গিফট দিয়ে ওকে বলছি কিন্তু প্রণাম করতে, কারণ ও আমাকে সেইভাবে কোনোদিনও রেসপেক্ট, ছোটোবেলায় যে এত মারতো আমাকে, এত মারতো, কিন্তু ভালো ও সব থেকে দিদিদের থেকে যতগুলো দিদি আছে সব থেকে বেশি আমাকে ভালোবাসতো। জানো ছোটোবেলায় আমি স্কুল গেলেও কান্না করতো, কখন আমি আসবো বাড়িতে আর কখন ও আমার সাথে খেলবে, সারাটা দিন আমার সাথে থাকতো। আর এদিকে দেখো আমার মামি নাচা শুরু করে দিছে, ও রান্না বান্না সমস্ত কিছু শেষ, এখন বলে যে দে আমি এখন নাচবো আমার গোপাল ঠাকুরটাকে নিয়ে। তো এই যে আমার মামি নাচা শুরু করে দিছে আমার ছেলেকে নিয়ে। আর ওই যে মামির দিদি পিঙ্ক কালারের চুড়িদার পরা, তোমরা তো দেখেইছো। আর পাশে ওই যে পেছনে পিঙ্ক কালারের চুড়িদার পরেছে যে মানে ওই মাসির মেয়েটা। এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে আসলো, মামা ফোন করলো যে তাড়াতাড়ি আয় খাওয়া দাওয়া করে নে, অনেকটাই রাত্রি হয়ে গেছে, 9:30টার মতো।
এটা বাজাও, এটা বাজাও, বাজাও, এটা বাজাও। দুই হাত ধরে বাজাও।
তো আমি মামিকে বললাম আমি ছেলেকে খাইয়ে নিই। জল দিস না, দেখছিস আমি তোর একটা সেন্স থাকা দরকার, আমি এখানে একটা জিনিস ভিডিও করতেছি, ও কি সুন্দর, হ্যাঁ দেখছিস কোনো সেন্স নাই।
ভিডিওটা শুরু করছি।
মাছের তেল,
ওইটাই হবে, দাও
হ্যাঁ এটাই হবে,
একটাই হবে।
লাগবে না।
না তো থাকবে।
আজকে খাবার পরিবেশনে মামির হচ্ছে ইসে বদলি হয়েছে, এটা হচ্ছে আরেক মামি, ছোট মামি। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাই। এখন 11টা কত বাজে? 11টা কত না, 11টা 1 বাজে। আমার ছেলে ঘুমায় পড়ছে, তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ আমাদের, তো এখন যাবো। তুমি কিছু বলো?
দেরিতে আসছে, তাড়াতাড়ি চলে যেতেছে, বলতেছি থাকতে, থাকবে না, ভালো না।
কেমন?
আর আমি এই যে এই ভদ্র মহিলা ওদের বাড়িতে যাই আসুক সবাইকে খাটায়। এই যে মামি দিদি আসে প্রচন্ড খাটাইতেছে, যখন থেকে আসে তখন থেকে বলে খাটাইতেই আছে, খাটাইতেই আছে। এই যে এই মামিটাকে খাটাইতেই আছে, খাটাইতেই আছে।
না আসলে বসতেও দেয়নি, পানও দেয়নি, বসতেও দেয়নি, পানও দেয়নি। দিদি আসছে, ওকেও খাটাইতেছে। আমি একা একা পারি বলো তো?
আর আমি একদিনের জন্য থাকতে আসছিলাম, তোমার আমার মাংস রান্না করাইছে, দিনের বেলা সবকিছু দিয়ে নিরামিষ তরকারি রান্না করাইছে, সেজন্য তাড়াতাড়ি চলে যাই।
এ হলো কাজের ভয়ে দেরিতে আসছে, হ্যাঁ, নাহলে ওকেও কাজ করাইতাম।
ওর জন্য আমি তাড়াতাড়ি চলেও যাই। শ্বশুর বাড়িতেও কাজ করতে লাগে, মামার বাড়িতেও এসে যদি কাজ করতে লাগে তার থেকে বাড়ি চলে যাই গিয়ে। অনেক ভালো, তাই না? শ্বশুর বাড়িতে কাজ করে খাই। চলো পান দাও তাই গিয়া।
করে না, পান খাইতে না করে তোর ইউটিউবাররা।
এখন আর ব্লগ করবো না তো, এই জন্য তো যাবো গা। ওই গেলাম রে আমরা,
এটার মধ্যে কিছুই নাই, খালি একটুখানি দুইটা মিষ্টি, একটু পায়েস আছে।
বললে আমি রাখবো না।
আরে শাশু শ্বশুর শাশুড়িটা একটা দিস, একটু মিষ্টি আছে, পায়েস আছে, দুইটা লুচি আছে, খালি দিসটা। ও আরে তো শ্বশুর চাইছিল।
আর রাত্রিবেলা নিবো না মামি, লঙ্কা দিলে মামা শ্বশুরে দিও, আমি নিব না। চলো।